Hello my friends, back to my YouTube channel. তো আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো <clears throat> শনিবার আজকে, তো শনিবারের শনি পূজার একটা ব্লগ। তো শনি পূজাতে আমরা ইয়ে করেছি আজকে, সিন্নি প্রসাদ করেছি শনিদেবের জন্য, মহারাজ শনিদেবের জন্য। তো প্রত্যেকটা ভিডিওতে মধ্যেই বলি, <clears throat> যারা নতুন নতুন আছো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে আমার পাশে থাকো। নতুন ভিডিও যখন আপলোড করবো তখন সর্বপ্রথম পেয়ে যাবে। আর যারা আছো আমার বন্ধু, তারা like, share, comment অবশ্যই করবে, পুরাটা ভিডিও ওয়াচ করবে। ঠাকুরঘর এই রেডি হচ্ছে, সব ফল টল সব কেটে তারপরে <clears throat> সিন্নিটা বানিয়ে নেব। আমি বানিয়েছিলাম, তো সব ফল কেটে তারপরে সিন্নিটা দুধ, চিনি এসব দিয়ে সব কিছু দিয়ে মিক্সড করে দেখতে থাকো ভিডিওটা। আমি <clears throat> ভয়েস বেশি দিচ্ছি না, মিউজিক দিয়ে চলবে। তো ভিডিওটা ফুল ওয়াচ করবে সবাই আশা করি, like, comment, share করবে। আর নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, ঠিক আছে? দেখতে থাকো ভিডিওটা। শনি মহারাজের ভোগ রেডি হচ্ছে, সিন্নি প্রসাদ। ভিডিওটা যদি কোনো কারণে ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বেল আইকনটা ক্লিক করে পাশে থাকবে, আর like, comment, share করবে, কমেন্ট করে জানাবে, আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে ভিডিওটা, মহারাজ শনিদেবের সিন্নি প্রসাদটা কেমন হয়েছে। অনেক কিছু ফল দিয়েছি, খেজুর, কিশমিশ, তারপরে আমসত্ত্ব, তারপরে চেরি ফল, কলা, আপেল, এইসব দিয়ে দুধ, চিনি, সুজি, চালের গুঁড়ো, এসব দিয়ে সিন্নির প্রসাদটা বানিয়েছি মহারাজ শনিদেবের জন্য। কেমন হয়েছে অবশ্যই জানাবে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে। দেখতে থাকো সবাই। তারপরে মিষ্টি দিয়েছি, লাড্ডু, বাতাসা, তারপরে জিলিপি।
এর মধ্যে দিয়ে দিলাম সব কিছু দিয়ে, তারপর দুধ দিয়ে দিলাম ঢেলে। দুধ দিয়ে তারপর সমস্তটা মিশ্রণটা তৈরি করে নেব সিন্নিটা। হ্যাঁ, শনিদেবের জন্য সমস্ত কিছু দিয়ে তারপরে এবার লাস্টে আমি দুধটা ঢেলে দিচ্ছি। দুধটা দিয়ে তারপর সমস্ত কিছু মিক্সড করে নেব, একদম মিক্সড করে মাখা মাখা করে নেব মিশ্রণটা। এটাই শনিদেবের ভোগ। এই সিন্নি প্রসাদটা বানাতে টোটাল 2 লিটার দুধ লেগেছে। 2 লিটার দুধ, এই এক প্যাকেট করে, এটা 1 লিটার করে আছে, 2 লিটার দুধ আর 500 চালের গুঁড়ো, 250 সুজি আর ফল যেরকম পারো দিতে, সবাই দিতে পারো, বেশিও দিতে পারো, কমও দিতে পারো। আর মিষ্টিটা একটু মানে বুঝে দেবে, এই মিষ্টিটা দিতে হয়, কারণ ভোগটা তো রেডি হচ্ছে, এটা তো আর ইয়ে করে দেখা যাবে না, তার জন্যে মিষ্টিটা একটু বুঝে দেবে। যারাই সিন্নি মহারাজের জন্য সিন্নি প্রসাদ বানাবে, একটু মিষ্টিটা বুঝে দেবে। আমার এখানে 2 লিটার দুধ লেগেছে, 500 চালের গুঁড়ো, 250 সুজি লেগেছে। বেশি পাতলা হবে না আর বেশি টাইট হবে না প্রসাদটা।
একটু মোটামুটি মাখা মাখা একটু থাকবে, বেশি ঘনও হবে না। এটা একটু পাতলা হয়ে গেছিলো, তারপরে কিছু চালের গুঁড়ি ছিল, সুজি ছিল, এটা দিয়ে দিয়েছি আমি। মানে একটু রেখেছিলাম যদি 2 লিটার দুধে না হয় তার জন্যে। তারপরে সমস্তটা দিয়ে দিয়েছি, যে বাকিটা চালের গুঁড়ো আর সুজি ছিল। তারপরে দিয়ে দেখি পারফেক্ট হয়েছে। এই দেখো আমার ভাতিজি পুচকিটা বসে আছে, ও ঘরে থাকবে না। সব পূজাতে এরকম করে, ঘরে থাকে না। সামনে বসে আছে, সামনে বসে দেখছে কি করছে, একটুও কাঁদছে না। সামনে বসে দেখছে কি করছে সবাই মিলে। তো লাস্ট পর্যায়ে ওগুলো দিয়ে দিচ্ছি, চন্দন, ফুল, তুলসী এসব দিয়ে দেব উপরে, ভোগের উপরে। ওগুলো দিয়ে মিক্সড করে, তারপরে চন্দন দিয়ে মিক্সড করে, তারপরে লাস্ট পর্যায়ে উপরে, ভোগের উপরে বেলপাতা, তুলসী পাতা, ফুল দিয়ে দেবে। এখন গিয়ে পারফেক্ট হয়েছে, এরকমই থাকবে মিশ্রণটা। এখন যে মিশ্রণটা হচ্ছে এটাই পারফেক্ট। ও। চিনিটা কম হবে, তার জন্যে আবার একটু চিনি দিয়ে দিয়েছিলাম। ভিডিওটা দেখে অবশ্যই শনি মহারাজের স্মরণ করবে সবাই। জয় শনিদেব, জয় শনিদেব, জয় শনিদেব, সবার মঙ্গল করো।
এই দেখো, মিশ্রণটা রেডি হয়েছে, ভোগটা রেডি হয়েছে, তুলসী ফুল, বেলপাতা এসব দিয়ে দিয়েছে উপরে, ভোগের উপরে। এখন পূজা শুরু হবে। এই দেখো, তুলসী তলায় শনি মহারাজের ঘট বসানো আছে, এখানে ভোগটা দিয়েছে, তো পূজা হচ্ছে। দেখতে থাকো, ভালো লাগলে like, comment, share করবো, কমেন্ট বক্সে জানাবে, আবার কমেন্ট বক্সে কমেন্ট করে কি কেমন হয়েছে। আর ভিডিওটা ফুল ওয়াচ করবে প্লিজ, স্কিপ না করে ফুল ওয়াচ করবে ভিডিওটা। সো, শেষ হয়ে গেল পুজো, শনি মহারাজের পুজো শেষ হয়ে গেল। ধ্বনি টনি দিয়ে, কাসর বাজিয়ে, শঙ্খ শাঁখ বাজিয়ে পুজো শেষ হলো। তো কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। নতুন বন্ধু আছো তারা লাইক, কমেন্ট, পাশে থাকবে, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে, নতুন আর বন্ধু যারা আছো like, comment, share করবে। তো <clears throat> আজকের মতো এই পর্যন্তই ভিডিওটা। তো ভিডিওটা একটু বড় হয়ে গেছে, তো কিছু স্কিপ না করে ভিডিওটা ফুল ওয়াচ করবে ভিডিওটা। তো আজকের মতো এখানেই আমি বিদায় নিচ্ছি। তো ভিডিওটা দেখো সবাই, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর কেমন হয়েছে আমার কমেন্ট বক্সে জানাবে ভিডিওটা। জয় শনিদেব, জয় শনিদেব, জয় শনিদেব। তো আজকে মতন tata, bye bye. সবাই ভালো থাকো, শনিদেব সবাইকে ভালো রাখো, সুস্থ রাখো। Tata, bye bye.